Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়। এটি ছায়া প্রকাশনীর বই এবং শুভ্রনীল চক্রবর্তীর লেখা। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চিন আলোচনা করা হবে। এই চ্যানেলে সাতটা প্রকাশনীর যে বইটি রয়েছে সেখানকার সমস্ত শর্ট কোশ্চিন আলোচনা করা রয়েছে। কেউ যদি না দেখে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। প্রথমে রয়েছে এমসিকিউ। এক নম্বর কোশ্চিনটি, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার অনুসরণ অনুসরণে একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ খর্বাকার মটর গাছের সংকরণ ঘটালে প্রথম অপত্য জনুতে শতকরা কত ভাগ সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে? তাহলে এখানে ফিফটি পার্সেন্ট পাওয়া যাবে সংকর লম্বা, অপশন বি রাইট। দুই নম্বর, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরণ ঘটালে এফ ওয়ান জনুতে কয় প্রকার জিনোটাইপ যুক্ত গাছ পাওয়া যাবে? তাহলে তিন প্রকার জিনোটাইপ যুক্ত গাছ পাওয়া যাবে। পরের কোশ্চিন রয়েছে, একজন পুরুষ ও মহিলার বিবাহে পুত্র সন্তান ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা কত? One is to one, option C right. চার নম্বর, মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হলো, তাহলে জনন কোষে ক্রোমোজোম রয়েছে তেইশটি, তাহলে অপশন এ হচ্ছে সঠিক। পাঁচ নম্বর, নিচের কোনটি শুক্রাণুকে সূচিত করে না? তাহলে এদের মধ্যে শুক্রাণুকে সূচিত করে না চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই। ছয় নম্বর, কোনটি মেন্ডেল কর্তৃক নির্বাচিত চরিত্র নয়? তাহলে মটরের আকর্ষের সংখ্যা এটা মেন্ডেল কর্তৃক নির্বাচিত নয়। সাত নম্বর, মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোম সংখ্যা, তাহলে মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোম থাকে একটি, তাহলে অপশন এ হচ্ছে রাইট। পরের কোশ্চিন, মটর গাছের নিচের মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো, তাহলে এদের মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে কুঞ্চিত বীজ। নয় নম্বর, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর জিনোটাইপ যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? টোটাল চার প্রকার গ্যামেট উৎপন্ন হবে, অপশন বি রাইট। দশ নম্বর, দেহে দেহে লোহা জমে হৃৎপিণ্ড ও যকৃতের ক্ষতি হয় যে বংশগত রোগে তা হলো থ্যালাসেমিয়া, অপশন ডি রাইট। এগারো নম্বর, মানুষের শুক্রাণুতে অটোজোমের সংখ্যা, তাহলে শুক্রাণুতে অটোজোম থাকে বাইশটি, অপশন বি রাইট। বারো নম্বর, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত জিনোটাইপ অনুপাত হলো, তাহলে জিনোটাইপ অনুপাত হচ্ছে one is to two is to one, option B হচ্ছে রাইট। তেরো নম্বর, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাত nine is to three is to one, option C হচ্ছে রাইট। নেক্সট কোশ্চেন আলোচনা করব, সন্ধ্যা মালতী লাল ও সাদা ফুলযুক্ত গাছের এক সংকর এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাত হলো, তাহলে one is to two is to one, option B সঠিক। বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের আর, বড় হাতের আর জিনোটাইপ যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? তাহলে এখানে গ্যামেট উৎপন্ন হবে টোটাল দুই প্রকারের, অপশন এ রাইট। পিতা ও মাতা উভয় থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তাহলে এক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হচ্ছে twenty five percent, option B right. হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানের হিমোফিলিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা হবে, তাহলে হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হচ্ছে zero percentage, option D right. আঠারো নম্বর, বিবাহ পূর্ব রোগ সম্ভাবনা নির্ণয়ে কোনো ব্যক্তি যার পরামর্শ গ্রহণ করবেন তিনি হলেন genetic counsellor, option A right. উনিশ নম্বর, কোন রোগটি পুরুষদের মধ্যে বেশি দেখা যায়? লাল সবুজ বর্ণান্ধতা, অপশন বি রাইট। পরের কোশ্চেন আলোচনা করব, তার আগে তোমাদের বলি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। একটি শব্দ বা একটি বাক্য উত্তর দাও। মানুষের ক্ষেত্রে চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স কোন লিঙ্গ সূচিত করে? তাহলে এটা স্ত্রীলিঙ্গকে সূচিত করবে, তাহলে অ্যান্সার লিখে নাও স্ত্রীলিঙ্গ। দুই নম্বর কোশ্চেন, মেন্ডেল বর্ণিত বংশগতির ফ্যাক্টর প্রকৃত পক্ষ কি? এটা হচ্ছে বংশগতির একক, তাহলে লিখে নাও বংশগতির একক, বংশগতির একক। পরের কোশ্চেন আলোচনা করব। তিন নম্বর কোশ্চেন, একটি শুক্রাণু বাইশে প্লাস ওয়াই হলে ডিম্বাণু নিষেকের পর ভ্রূণের লিঙ্গ কি হবে? ভ্রূণের লিঙ্গটা হবে পুত্র, তাহলে অ্যান্সারটা লিখে নাও পুত্র। চার নম্বর, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। লিখে নাও মানুষের মুখ কানের কানের মুক্তলতি, মুক্তলতি, মুক্তলতি বা কানের যুক্তলতি বা রোলার জীব বা স্বাভাবিক জীব, যে কোনো একটা লিখতে পারো। পাঁচ নম্বর, থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন কোন ধরনের ক্রোমোজোম বহন করে? অ্যান্সার লিখে নাও অটোজোম বহন করে, তাহলে অটোজোম, তাহলে অ্যান্সারটা হয়ে গেল অটোজোম বহন করে। পরের কোশ্চিন ছয় নম্বর, একজন বর্ণান্ধ মহিলা ও স্বাভাবিক পুরুষের বিবাহে তাদের পুত্র সন্তানের ফিনোটাইপ কি হবে? তাহলে তাদের পুত্র সন্তানের ফিনোটাইপ হবে এক্স সি প্লাস ওয়াই, এটা হচ্ছে তাদের যে পুত্র সন্তান হবে তাদের ফিনোটাইপ। পরের কোশ্চিন, একই প্রজাতির কোন উদ্ভিদের পরাগরেণু অপর উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে সঞ্চরণকে কি বলে? এটাকে বলা হয় তোমার সিনগ্যামি। তাহলে উত্তরটা লিখে নাও সিনগ্যামি, সিনগ্যামি। পরের কোশ্চিন সিনগ্যামি। পরের কোশ্চিন আলোচনা করব আট নম্বর, মানুষের শুক্রাণুতে কটি অটোজোম থাকে? তাহলে মানুষের শুক্রাণুতে বাইশটি অটোজোম থাকে। তাহলে উত্তর লিখে নাও বাইশটি অটোজোম থাকে। পরের কোশ্চিন, একটি উদ্ভিদের নাম লেখো যাতে অসম্পূর্ণ প্রকটতার ঘটনা ঘটে থাকে, সেটা হচ্ছে সন্ধ্যা মালতী। তাহলে উত্তরটা লিখে নাও সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী, ঠিক আছে, সন্ধ্যা মালতীতে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়। পরের কোশ্চিন দশ নম্বর, একটি বড় হাতের বি বড় হাতের বি জিনোটাইপযুক্ত বিশুদ্ধ কালো গিনিপিগ এবং বড় হাতের বি ছোট হাতের বি জিনোটাইপযুক্ত সংকর কালো গিনিপিগের প্রজননে এফ ওয়ান জনুতে কালো ও সাদা গিনিপিগের ফিনোটাইপ অনুপাত কি হবে? তাহলে এখানে ফিনোটাইপ অনুপাতটা কিন্তু ওয়ান is to one হবে। পরের কোশ্চিন এগারো নম্বর, কন্যা সন্তান সৃষ্টির জন্য পিতার শুক্রাণুতে কোন প্রকৃতির সেক্স ক্রোমোজোম থাকা জরুরি? তাহলে এক্স প্রকৃতির সেক্স ক্রোমোজোম থাকা জরুরি। বারো নম্বর, কোন এক সংকর জনন পরীক্ষায় ফিনোটাইপ অনুপাত থ্রি is to one এর পরিবর্তে one is to two is to one পাওয়া গেলে তা কোন ঘটনাকে নির্দেশ করে? এটা অসম্পূর্ণ প্রকটতাকে নির্দেশ করে। তাহলে লিখে নাও অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতাকে নির্দেশ করে, প্রকটতা, ঠিক আছে। চলে যাবো আমরা নেক্সট নেক্সট কোশ্চিনে। বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। তাহলে এদের মধ্যে কোনটি বিসদৃশ্য রয়েছে? এক নম্বর হবে অ্যাপানোপিয়া। চোদ্দ নম্বর question, haemophilia A, haemophilia B, Christmas রোগ, তঞ্চন ফ্যাক্টর নয়, এদের মধ্যে আলাদা হচ্ছে তোমার হিমোফিলিয়া এ। পরের কোশ্চিন, নিচে সম্পর্কযুক্ত শব্দ জোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। প্রকট বৈশিষ্ট্য মটরের সবুজ ফল, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য ড্যাশ, তাহলে এখানে হবে হলুদ, তাহলে অ্যান্সার লিখে নাও হলুদ। পরের কোশ্চেন আলোচনা করব, তার আগে বলি যদি চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ষোলো নম্বর কোশ্চেন রয়েছে, এক সংকর জনন পৃথক ভবন সূত্র, দ্বিসংকর জনন ড্যাশ, তাহলে এটা হবে স্বাধীন সঞ্চারণ সূত্র। তাহলে উত্তরটা লিখে নাও স্বাধীন সঞ্চারণ সূত্র, সঞ্চারণ সঞ্চারণ সূত্র, ঠিক আছে, স্বাধীন সঞ্চারণ সূত্র। আঠারো নম্বর, সতেরো নম্বর, classic haemophilia, haemophilia A, Christmas রোগ, হিমোফিলিয়া বি, তাহলে লিখে নাও হিমোফিলিয়া বি, হিমোফিলিয়া বি।
হিমোফিলিয়া বি কে বলা হয় ক্রিসমাস রোগ। পরের কোশ্চিন, সবুজ বর্ণান্ধতা ডিউটেরানোপিয়া, লাল বর্ণান্ধতা, লাল বর্ণান্ধতাকে কি বলা হয়? প্রোটোনোপিয়া। তাহলে উত্তর লিখে নাও প্রোটোনোপিয়া, প্রোটোনোপিয়া, নোপিয়া, প্রোটোনোপিয়া। পরের কোশ্চিন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করে লেখো। সন্ধ্যা মালতী, গোলাপি ফুল, অসম্পূর্ণ প্রকটতা, one is to two is to one. তাহলে এখানে অ্যান্সারটা হবে সন্ধ্যা মালতী, কারণ এটা সবগুলো সন্ধ্যা মালতী গাছে দেখা যায়। নিচের বাক্যগুলি শূন্য শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। মেন্ডেলবাদের একটি বিচ্যুতি হলো, তাহলে মেন্ডেলবাদের বিচ্যুতি হলো অসম্পূর্ণ প্রকটতা। অ্যান্সার লিখে নাও অসম্পূর্ণ প্রকটতা, ঠিক আছে। পরের কোশ্চিন, একটি অটোজোমাল জিন ঘটিত রোগ হলো, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। অ্যান্সার লিখে নাও থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া, সে মি আ। পরের কোশ্চিন বাইশ নম্বর, মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা, তাহলে মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোম থাকে কয়টি? তাহলে একটি। তাহলে উত্তর লিখে নাও একটি, ঠিক আছে। তেইশ নম্বর কোশ্চিন, মটরের হলদে বীজপত্র হলো একটি ড্যাশ বৈশিষ্ট্য। তাহলে হলদে বীজপত্র হচ্ছে তোমার এখানে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, তাহলে অ্যান্সারটা হয়ে গেল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, ঠিক আছে। নেক্সট কোশ্চিন, একই জিনের বিভিন্ন রূপকে অ্যালিল বলে, তাহলে অপশন হয়ে গেল অ্যালিল। পরের কোশ্চেন অ্যান্সার পেয়ে গেলাম অ্যালিল। পঁচিশ নম্বর, ওয়াই ক্রোমোজোমের অপর নাম হলো, তাহলে ওয়াই ক্রোমোজোমের অপর নাম হলো হোল্যান্ড্রিক জিন, তাহলে লিখে নাও হোল্যান্ড্রিক, হোল্যান্ড্রিক জিন, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম হোল্যান্ড্রিক জিন। ছাব্বিশ নম্বর, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে ড্যাশ প্রকার জিনোটাইপ সৃষ্টি হয়, অ্যান্সার লিখে নাও নয় প্রকার। সাতাশ নম্বর, ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ, তাহলে এদের মধ্যে লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ যে কোনো একটা লিখতে পারো, লিখে নাও হিমোফিলিয়া। তাহলে অ্যান্সারটা পেয়ে গেলাম হিমোফিলিয়া, হিমোফিলিয়া, ঠিক আছে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। পরের কোশ্চেন আলোচনা করব, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। ক্রোমোজোম বা ডিএনএ এর গঠনগত বা সংখ্যাগত স্থায়ী পরিবর্তনই হলো পরিব্যক্তি, এটা সঠিক। অসম্পূর্ণ প্রকটতা দেখা যায় সূর্যমুখী ফুলে, এটা মিথ্যা। মটরের কুঞ্চিত বীজ হলো হওয়া একটি প্রকট বৈশিষ্ট্য, তাহলে কুঞ্চিত বীজ এটা একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এটা হচ্ছে মিথ্যা। একত্রিশ নম্বর, রক্ততঞ্চনকারী ফ্যাক্টর নয় এর অভাবে ক্লাসিক হিমোফিলিয়া হয়, এটাও মিথ্যা। বত্রিশ নম্বর, অসম্পূর্ণ প্রকটতা মেন্ডেলের প্রথম সূত্রকে ব্যাঘাত করে, তাহলে অসম্পূর্ণ প্রকটতা মেন্ডেলের প্রথম সূত্রকে ব্যাঘাত করে, এটা কিন্তু সত্য। বুড়াতে টি এবং ছোট হাতের টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে ফলে হোমোজাইগোট উৎপন্ন হয়, তেত্রিশ নম্বর, এটা হচ্ছে মিথ্যা। চৌত্রিশ নম্বর, মটর গাছের ফুলে প্রয়োজন অনুসারে স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ ঘটানো যায়, এটা হলো সত্য। পরের কোশ্চেন রয়েছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধায় বিধান। থ্যালাসেমিয়া, তাহলে থ্যালাসেমিয়া হচ্ছে একটা অটোজোম বাহিত রোগ, এক দাগ মিলে গেল সি এর সঙ্গে। হিমোফিলিয়া, এই হিমোফিলিয়া হচ্ছে সেক্স লিঙ্কড রোগ, তাহলে দুই দাগ মিলে গেল জি এর সঙ্গে। তিন নম্বর, পুরুষের জিনোটাইপ, তাহলে পুরুষের জিনোটাইপ হচ্ছে কি চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই, তাহলে তিন দাগ মিলে যাবে ই এর সঙ্গে। মহিলার জিনোটাইপ চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, চার দাগ মিলে যাবে এ এর সঙ্গে। অসম্পূর্ণ প্রকটতা, সেটা অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে কি হয়, ফিনোটাইপ আর জিনোটাইপ অনুপাত একই হয়, তাহলে এই পাঁচ দাগ মিলে যাবে বি এর সঙ্গে। এক সংকর অনুপাত, তাহলে এক সংকরের অনুপাত কি হয় থ্রি টু ওয়ান, ছয় দাগ মিলে যাবে ডি এর সঙ্গে। তাহলে আজকের মতো এতটাই। যদি চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওতে কোনো রকমের যদি প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, thank you.